আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ওয়াইফাই এবং হটস্পট দুইটা একসাথে চালু করবেন। আপনাদের ফোনে অনেকেরই আছে যাদের মূলত হটস্পট এবং ওয়াইফাই দুটা কিন্তু একসাথে চালু করা যায় না। আজকে আমি আপনাদেরকে এমন একটি সেটিংস করে দেখাবো যেটার ফলে আপনাদের প্রত্যেকেরই ফোনে কিন্তু হটস্পট এবং ওয়াইফাই দুইটা অন করতে পারবেন। তো প্রথমে আমি আমার প্রমাণটা দেখাই। আমার এই ফোনে আমি কিন্তু অলরেডি ওয়াইফাই এবং হটস্পট দুইটা অন করতে পারি না। তো দেখতে পাচ্ছেন আমি এখানে হটস্পটটা আমি অন করতেছি। তো এখানে দেখেন আমাকে কিন্তু ওয়াইফাইটা বন্ধ করতে বলছে। তো আমি যদি ওয়াইফাই অপশানটা বন্ধ করে দিই তাহলে দেখতে পাবেন আমার কিন্তু অলরেডি হটস্পট চালু হয়ে গেছে, আমার ওয়াইফাই কিন্তু সিগন্যাল বন্ধ হয়ে গেছে। এখন বিষয় হচ্ছে আপনারা দুইটাই একসাথে কীভাবে চালু করবেন। তো আপনারা যদি আপনাদের ফোনে এরকম সমস্যা হয়, তো এরকম সমস্যা যদি আপনারা সমাধান করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি স্টার্ট করা যাক। তো আপনাদের ফোনে এই দুইটা অপশান অন করতে হলে ছোট্ট একটা সেটিংস করতে হবে। তো এই সেটিংসটি করার জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোনে নোটিফিকেশান বা টান দিবেন। টান দেওয়ার পর আপনারা যে হটস্পট রয়েছে আপনারা হটস্পটটাকে চাপ দিয়ে ধরবেন, ঠিক আছে? তো চাপ দিয়ে ধরলাম, চাপ দিয়ে ধরার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটুক যেতে নিচ দিকে চলে আসেন তাহলে এখানে দেখতে পাবেন যে brand B A N D band লেখা আছে। তারপর দেখতে পাবেন two point four G H Z, এই অপশানটার উপর একটা ক্লিক দিবেন। তারপরে আপনারা একটু লক্ষ্য করেন এখানে দেখতে পাবেন অ্যাডভান্স নামে একটা অপশান, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনারা একটু নিচ দিকে চলে আসবেন। তো নিচ দিকে আসার পর আপনারা যদি এখানে একটু লক্ষ্য করেন তো এখানে দেখতে পাবেন ওয়াইফাই শেয়ারিং। তো আপনারা জাস্ট এই অপশানটা অন করে দিবেন। অন করার পর এখানে দেখতে পাচ্ছেন ওকে অপশান, এখানে একটা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা অন হয়ে গেছে। এখন আপনাদেরকে এটি সেভ করতে হবে। তো সেভ করার জন্য আপনারা যে কাজটি করবেন, সেভ অপশানে একটা ক্লিক করে দিবেন। তো সেভ অপশানে ক্লিক করার পর আর একটা সেটিংস আপনারা করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে two point four G H Z. আপনারা যদি চান তো এখানে যে স্পিডটা রয়েছে, মানে আপনারা যে হটস্পট দিবেন হটস্পটের যে স্পিডটা রয়েছে আপনারা এটা ফাইভ জি করতে পারেন, ঠিক আছে? এখানে কিন্তু two point four G H Z এটা কিন্তু স্পিড দেওয়া আছে, আপনারা চাইলে এটা ফাইভ জি করতে পারেন। ফাইভ জি করলে কি হবে, আপনারা যাদের ফাইভ জি ফোন থাকবে শুধু তাদেরকে আপনারা হটস্পট দিতে পারবেন, যাদের ফোর জি ফোন তাদের কিন্তু হবে না। তো আমি চাইবো আপনারা এই অপশানটা যেভাবে আছে সেইভাবে রাখবেন, ঠিক আছে? তো এখন মূলত আপনার কিন্তু সেই হটস্পটের সেটিংসটি করা হয়ে গেছে। এখন যদি আপনারা চান যে ওয়াইফাই এবং হটস্পট দুইটা অন করব তাহলে এখানে অন করে দেখতে পারেন। তো দেখেন আমি কিন্তু ওয়াইফাই এবং হটস্পট দুইটা অন করে নিয়েছি, আমার কিন্তু দুইটাই বন্ধ হচ্ছে না, ঠিক আছে? তো এইভাবে করে আপনারা চাইলে খুব সহজে আপনাদের ফোনের ওয়াইফাই এবং হটস্পট দুইটা সিগন্যাল একসাথে অন করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই Comment করে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকার জন্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।